বাঙালিদের বাসন্তী পোলাও মানে খুব পছন্দের একটা রেসিপি। হলুদ মিষ্টি স্বাদের বাসন্তী পোলাওয়ের সুগন্ধ মন ভরে দেয়। যখন মন চায় একটু মিষ্টি পোলাও, তখন বাসন্তী পোলাওয়ের কথা মনে পড়ে। তো আজকে আমার রেসিপি বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও বানানোর জন্য আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তো আমি এখানে দু বাটি মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন। এরপরে চালটিকে ভালো করে ধুয়ে নেব। মনে রাখবেন, চালটি ধোয়ার সময় বেশি জোরে জোরে করে ধোবো না। তো আমি এখানে চালটিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে একটি স্ট্রেনারে করে চালটিকে ঢেলে দেব। এতে চাল থেকে জলটি ভালো করে বেরিয়ে যায়। এরপরে একটি প্লেটে চালটিকে ঢেলে দেব। তারপরে হাত দিয়ে ভালো করে নেড়ে দেব। হাত দিয়ে চালটি ভালো করে মিলিয়ে দিলাম। এরপরে হলুদ গুঁড়ো, আদা বাটা, ঘি ও গরম মশলা দিয়ে চালটিকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে দশ মিনিটের জন্য রেখে দেব। তো আমি দেখো ভালো করে চালটিকে মাখিয়ে নিচ্ছি। এপাশে কড়াই গরম করে ঘি দিয়ে দিলাম। এরপরে দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। একটু হালকা করে নেড়ে নিলাম। এরপরে কাজু ও কিশমিশ দিয়ে দিলাম। কাজু ও কিশমিশ ভাজা হয়ে গেলে গোবিন্দভোগ চালটি দিয়ে দিলাম। চালটিকে একটু হালকা করে ভেজে নেব। এরপরে ভাজা হয়ে গেলে জল দিয়ে দেব। তো এখানে মনে রাখবেন, য বাটি চাল নেবেন তার ডবল জল দিতে হবে। এরপরে পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দিলাম।
তো আমি এখানে সব কিছু দেওয়ার পরে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে দিলাম ও গ্যাসের ফ্লেমটিকে একেবারে লো করে দিলাম। তো বন্ধুরা, এপাশে দেখো আমার বাসমতি পোলাও হয়ে গেছে। আর দেখো একেবারে ঝরঝরাই হয়েছে। আর আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা সবাই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন এখানে টাটা।